বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ এবং ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, এই আয়াত দ্বয়ের ভিত্তিতে আমরা ঐক্যবদ্ধ হই ইনশাআল্লাহ। আগামীর সূর্য বাংলার ইসলামের সূর্য, ঠিক কি না? আমরা মৌলভী মৌলানারা যদি একত্রিত হতে পারি, এদেশে কোন শক্তি নাই হাসিনার পতনের মধ্য দিয়ে নাস্তিক্যবাদী সমস্ত দলের পতন অলরেডি হয়ে গেছে, ঠিক কিনা? শুধু প্রয়োজন ঐক্যবদ্ধ। যদি আমরা সীসা ডালা ঐক্যবদ্ধ হতে পারি ইনশাআল্লাহ এই জমিনে ইসলাম কায়েম করে দিবেন কে? আল্লাহ যেন কবুল করেন, বলি আমিন। ফালতু ফতুয়াবাজি করবেন না। এমন আমাদের কাছে তথ্য আছে, মাঝে মাঝে শুনি এমন এদেশে ইসলামী আন্দোলন, আমরা জামাত ইসলাম করি জাহান্নামে যাওয়ার জন্য নয়। এমন এমন অনেক ফতুয়াবাজ বের হয়েছে যারা আমাদেরকে ফতুয়া দেয়, কয় জামাত ইসলাম কোন ইসলামী আন্দোলন নয়। মৌলভী সাহেব, হুজুর সাহেব, মুরব্বী ভয় করেন আল্লাহরে, আল্লাহর আদালতে আপনি উঠবেন আমরা উঠবো, ঠিক কিনা? আল্লাহ যেন জাতিকে হেফাজত করে, বলি আমিন। আপনারা যে কাদের সময় কি করেছেন এটা আর কেউ না জানলেও আমার জাতি এবং বিশেষ করে ইয়ং জেনারেশন ভালো করে জানে, ঠিক কিনা? আপনারা সকলের পায়ে ধরতে রাজি, আপনারা সকলের তোয়াসলান, আমরা কিন্তু সকলের তোয়াসলাই না, ঠিক কিনা? যাই হোক, সেদিকে আর গেলাম না। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দেয়, আল্লাহ যেন আমাদেরকে দিন প্রতিষ্ঠার আন্দোলনে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করে, বলি আমিন। পড়ুন আমার সাথে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন উইফাকা। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা ওয়া কাযযাবু বিআয়াতিনা كذابا وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا।
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার এই জীবনের পরিসমাপ্তির পরে এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদেরকে কেন করেছেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সূরা আল মুলকের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কর্মের ভিতরে সবচাইতে ভালো কে, এই জন্য এটা পরীক্ষার জন্য আমি সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا।
আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের হায়াত, তোমাদের জীবন আর মৃত্যু সৃষ্টি করেছি, তোমাদের মধ্যে কর্মে সবচাইতে কে অধিক ভালো এইটা পরীক্ষা করার জন্য। এই দুনিয়াতে ষাট বছর, সত্তর বছর, আশি বছর জীবনে যে যা করব সব কর্মফল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাতে দিয়ে দিবেন। সেদিন যারা এই দুনিয়াতে যারা ভালো কাজ করবে তারা ডান হাতে আমলনামা পাবে, আর যারা মন্দ কাজ করবে, আল্লাহদ্রোহী কাজ করবে, আল্লাহর দ্বীনের বিপরীত যারা কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদের বাম হাতে আমলনামা দিয়া তাদের ঠিকানা জাহান্নাম করে দিবেন। বলি নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইন্না জাহান্নামা কানাত মিরসাদা।
নিশ্চয়ই জাহান্নাম একটি ঘাঁটি। জাহান্নাম একটি কি? এই জাহান্নামের আলোচনা সময় কম, জাহান্নামের আলোচনা করতে গেলে শুরুতে আরো অনেক কিছু কথা আছে ভূমিকায়, কিন্তু সেদিকে না গিয়ে জাহান্নামের ভয়াবহতা কি হবে সে সম্পর্কে কিছু কথা বলতে পারবো আমি আমার যে সময়, আল্লাহ যেন তৌফিক দেয়, বলি আমিন। জাহান্নাম হলো একটা ঘাঁটি, মেরসাদ। রসদ শব্দের অর্থ হলো ঘাঁটি। এই যে আমাদের দেশে দেখবেন বিভিন্ন দেশে যুদ্ধ যখন হয় সেনাবাহিনীরা ক্যাম্প তৈরি করে, করে না করে না? শত্রুপক্ষকে মোকাবেলার জন্য ঘাঁটি বানায় না বানায় না? আর একটা অর্থ হলো শিকারী, শিকার যখন শিকার যখন শিকারি করতে যায়, শিকারী যখন শিকার ধরতে যায় তখন এইটাকে এটাকে সাদান বলা হয়। এর কারণ হলো শিকারী উত পেতে থাকে শিকারকে ধরার জন্য, ঠিক কিনা? জাহান্নাম ওই রকম উত পেতে আছে। জাহান্নাম যারা এই দুনিয়াতে যারা মন চাহি জিন্দেগি যাপন করেছে, যারা আল্লাহর আল্লাহর দ্বীনের দিকে তাকায় নাই, যারা এই পৃথিবীতে মন চাহি জিন্দেগি যাপন করেছে,
فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাকি সীমা লঙ্ঘন করেছে এবং রব চাহি জিন্দেগি চালায় নাই, মন চাহি জিন্দেগি চালাইছে, রব্বুল আলামিন বলেন তাদের জন্য
প্রস্তুত করে রেখেছি জাহান্নাম। কেমন জাহান্নাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা।
এই জাহান্নাম, এই যে ঘাঁটি, লিত্তাগিনা, যারা নাকি সীমা লঙ্ঘন করেছে, যারা এই দুনিয়াতে আল্লাহর দ্বীনের বিরোধিতা করেছে, দিন কায়েমের পথে শুধু বাধাই দেয় নাই, দিন যেন কায়েম হতে না পারে এই ধরনের চূড়ান্ত আইন, চূড়ান্ত ব্যবস্থাপনা যারা করেছে তারা হলো সীমালঙ্ঘনকারী। আল্লাহ তাআলা বলেন এই সীমালঙ্ঘনকারীদের জন্য এই জাহান্নাম আবাসস্থল হিসেবে এটাই প্রস্তুত করে রেখেছি। আর শোনো,
লাবিসিনা ফিহা আহকাবা।
আর এই জাহান্নামে একদিন আর দুই দিন নয়। আহকাব শব্দের অর্থ হলো যুগের পরে যুগ, কালের পরে কাল, বছরের পরে বছর। এর অর্থ হলো যুগের পরে যুগের যেমন সূচনা হবে, জাহান্নামীরা জাহান্নামীর ভিতরে যুগের পর যুগ অবস্থান করবে। এক মুহূর্তের জন্য
জাহান্নাম থেকে তারা বের হওয়ার মতো কোনো সুযোগ তারা পাবে না।
এই জন্য আল্লাহ বলেন
কোরআনে কারীমের ভিতরে বলছেন, লাবিসিনা ফিহা আহকাবা।
আবার কোন কোন মুফাসসিরিনে কেরাম হাকমুন শব্দের তরজমা বলেছেন, হাকমুন শব্দের ব্যাখ্যায় বলেছেন হাকমুন মানে হলো সত্তর বছর, আবার কেউ কেউ বলেছেন আশি বছর। কিন্তু দুনিয়াতে ওই সত্তর বছরের একদিন হলো এই দুনিয়াতে আমরা যে দিন গণনা করি, আল্লাহ তাআলা বলেন
খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন।
আল্লাহু আকবার। এই দুনিয়াতে আমরা যে দিন গণনা করি, জাহান্নামের সেই কিয়ামতের দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের সমান হবে একটা দিন। বলি নাউযুবিল্লাহি মিন যালিক।
রব্বুল আলামিন বলেন, লাবিসিনা
ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা।
সেই জাহান্নামের ভিতরে তাদেরকে এমন কোন সুপেয় ঠান্ডা পানির ব্যবস্থা থাকবে না, এমন কোন শরাব এবং এমন কোন ঠান্ডা সুপেয় পানি জাহান্নামে পাওয়া যাবে না। বরং জাহান্নামে যারা যাবে তাদেরকে আপ্যায়ন করা হবে ইল্লা হামিমাও ওয়া গাসসাকা। আল্লাহু আকবার। জাহান্নামে যারা যাবে জাহান্নামীদেরকে ইল্লা হামিমান, হামিম হলো এমন ফুটন্ত গরম, এমন গরম পানি যেই গরমের পরে আর কোনো স্তর নাই। সর্বশেষ গরমের যে স্তর, যেই ডিগ্রি আছে, সর্বশেষ ডিগ্রির নাম হলো হামিমা। আল্লাহ তাআলা বলেন জাহান্নামীদেরকে এই রকমের ফুটন্ত গরম পানি, টকবগে ফুটন্ত এত গরম পানি খেতে দেওয়া হবে। বান্দা মুখ দিয়ে খাবে আর পিছনের রাস্তা দিয়ে তার শরীরের পেটের যত নাড়ি বুড়ি আছে সব বেরিয়ে যাবে। বলি নাউযুবিল্লাহ। এরপরে রব্বুল আলামিন বলেন এই জাহান্নামীদেরকে আর কি খাইতে দেওয়া হবে? গাসসাকা। গাসসাক শব্দের অর্থ হলো শরীরের পচন যে জায়গায় ধরে, পচন ধরা জায়গা থেকে যেই রক্ত আর যেই পুঁজ বের হয়, যেই ধরনের, এটাকে আমাদের বরিশালের ভাষায় বলে কলতানি, এক ধরনের তরল পিচ্ছিল পদার্থ বের হয়। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন ইল্লা হামিমাও ওয়া গাসসাকা, জাহান্নামীদেরকে ওই রকমের পুঁজ, ওই ধরনের বাজে খাবার তাদেরকে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। এই জাহান্নামে কেন লোকেরা যাবে? কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামী জাহান্নামে যাওয়ার অনেকগুলো কারণ উল্লেখ করেছেন। যেমন কোরআন শরীফ এক জায়গায় এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াতাসাআলুনা
আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, জান্নাতের ভিতরে জান্নাতীরা জাহান্নামীদের মধ্যে কথোপকথনের ব্যবস্থা করবেন কে? এই দুনিয়াতে জান্নাতীদেরকে দেখলে কত ঠাট্টা বিদ্রুপ, মৌলবাদ, এরপরে মৌলবাদ বলে, রাজাকার বলে, এরপরে সন্ত্রাসী বলে, জঙ্গি বলে, আলেমদেরকে যারা যারা গালি দিত, কিয়ামতের দিন জান্নাতীদের হাতে ক্ষমতা, জান্নাতীরা জাহান্নামীদের সাথে ডায়লগ হবে। এই ডায়লগের ব্যবস্থা আল্লাহ করাবেন। আল্লাহ তাআলা বলেন ওয়াফি জান্নাতি ইয়াতাসাআলুন। আল্লাহু আকবার।
ওলামায়ে কেরাম যারা আছেন, ইয়াতাসাআলুনা বা মুফাআলা কোঅপারেটিভ, রব্বুল আলামিন বলেন জান্নাতের ভিতরে জান্নাত আর জাহান্নামীদের দেখা হয়ে যাবে। জান্নাত আর জাহান্নামীরা কথোপকথন করবে। এবার জান্নাতীরা ক্ষমতায় থাকবে, সেখানে জান্নাতীদের পাওয়ার আলাদা। জান্নাতীরা জিজ্ঞেস করবে জাহান্নামীদেরকে, ও জাহান্নামীরা, মা সালাকাকুম ফি সাকার, কেন এই জাহান্নামে এলে, কেন সাকারে এলে? তারা সেদিন জাহান্নামীরা জাহান্নামীরা সেদিন বলতে থাকবে, তারা তাদের কাহিনী, কেসা কাহিনী কিছু আর লুকাবে না, সব তারা বলতে থাকবে। বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহু আকবার। দুনিয়াতে আমরা আমরা নামাজি ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আর অসহায়দেরকে, মিসকিনদেরকে খাদ্য খাবার দেই নাই। এই দুই কারণে আজকে সাকার নামক দোজখের অধিবাসী হয়েছি। নাউজুবিল্লাহ। খারাপ লাগতেছে আপনাদের? কষ্ট হইতেছে? আমার ভোকাল কর্ডে প্রবলেম, এটাকে বলে করনিক ল্যারেঞ্জাইটিস। কথা বলতে বলতে গলাটা বসে যায়। আল্লাহ যেন ঠিক করে দেয়, বলি আমিন। এই গলার কারণে খুব ডিস্টার্ব হয় না। আল্লাহ আপনারা, আমি কোরআন পড়তেছি, আপনারা শুনতেছেন, প্রতিটি অক্ষরের বদৌলতে দশ দশটা নেকি লিখে দেন কে? ভাইরা আমার, এখন ওয়াজ মাহফিলের নামে যা হয়, আমি বলতেছিলাম একটু আগেও এই যে হযরতের সাথে, যে মাহফিলের মাহফিলের ভিতরে বক্তা, শ্রোতা, আয়োজক কমিটি ইখলাস না থাকার কারণে মাহফিল থেকে কাঙ্ক্ষিত হেদায়েত লোকেরা পায়। ভুল বললাম আমি? বক্তা সাহেব যারা আসেন, নিজে বক্তা, তাই বক্তাদেরটা আগে বলি। বক্তারা আসার আগে আশি হাজার, এক লাখ, দেড় লাখ আগে পেমেন্টে পাঠাইয়ে দিতে হয়, নইলে তারা আসে না। ঠিক কিনা ভাইরা আমার? এই যে কি দাওয়াত যে আমরা দেন, আল্লাহ আল্লাহর কসম, এই দশটা বছর এই ময়দানে কাজ করি, একেবারে যে যোগ্যতা নাই তা জাতি জাতি বিবেচনা করবে, কিন্তু একটা পয়সা কারো কাছ থেকে আজ পর্যন্ত লজ্জার কারণে মাহফিলে আসার আগে চাইতে পারি না। এটা লজ্জা লাগে, শরম লাগে, কারণ এখানে আমি আসতে পারবো এই গ্যারান্টি আমার কাছে আছে। ভাইরা আমার, আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য কাজ করেন, সম্মান বাড়ায় দেওয়ার মালিককে। সুজানগরে আপনার বড় একটা তাফসীর মাহফিলে যাই প্রতি বছর। একই বাংলাদেশে অনেকগুলো মাহফিল আছে যেখানে আমি কন্টিনিউ যাই, যারা আমাকে ভালোবাসে নেয়। ছেচল্লিশ হাজার টাকা দিয়েছে এবছর। ছেচল্লিশ হাজার টাকা দেওয়ার পরেও মনে করে, তারা মনে করে যে আমরা হুজুরের উপযুক্ত দিতে পারি না। এটা অনেক বড় মাহফিল, বড় লেখা সুজানগরের মাহফিল। সম্মানিত হাজ, আপনারা দেখবেন ইউটিউবে বিভিন্ন বড় বড় আলেমরা যায়, তিন দিন ব্যাপী তাফসীর মাহফিল।
এই মাহফিল, এই যে মাহফিলগুলো যারা করেন কত লক্ষ কোটি টাকা। এই যে কামরুল হাসান ভাই বিদেশ থেকে এত যোগাযোগ করেছেন উনি, আল্লাহ যেন ওনাকে উত্তম জাযা দান করে, বলি আমিন। এবং এত বিনয়ী মানুষ, তিনি দাওয়াত নিয়েছেন। একজন আলেমকে সম্মান করাটা তাদের দায়িত্ব, কিন্তু তাদেরকে আমি যদি উচ্চ করে বলি, এই লোকটা আজকে বিদেশ থেকে আসছে একটা মাহফিলের জন্য, একটা দিনই কাজের জন্য, তার মন প্রাণ কতটুকু উদার করলে পরে এই কাজগুলো করতে পারেন। আইসা খোঁজ নিলাম, এখন পর্যন্ত রেস্ট নিতে পারে নাই, প্রায় সাত আট ঘন্টা আট দশ ঘন্টা জার্নি করার পরে রেস্ট ছাড়া এখন পর্যন্ত আছেন। আর আমি আপনি আমি ঢাকা থেকে আসছি, আমার তো বেশি কষ্ট হয় নাই। আল্লাহর রাস্তে আমাদেরকে আগে ক্লাসে আনতে হবে, নইলে জাতির হেদায়েত হবে। সাইদি সাহেবের নাম বলে বলে যারা ওয়াজ করেন, সাইদি সাহেব হুজুর অগ্রিম নিয়েছে, একটা মাহফিলের দৃষ্টান্ত আপনারা দেন। অগ্রিম টাকা নিয়েছেন উনি, ওনার নাম বলে বলে ওয়াজ করেন, এরকম একটা দৃষ্টান্ত দেন। আল্লাহ রাস্তে যারা এই কাজগুলো করেন জায়েজ নাই। হ্যাঁ, আপনারা আমাকে বলেন, আমি আপনাদেরটাও বুঝি যে অনেক মাহফিল।